lifestyle shop page এর নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত আজকে আপনাদের দেখাবো ইয়ামিনের সম্পূর্ণ ইউনিক অ্যাক্টর ডিজাইন এবং এই ডিজাইনটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে একটা ইয়েলো কালার এবং একটা অ্যাশ কালার সেম ডিজাইন सेम ফুল কালার শুধু দুটোটা ভিন্ন হবে এবং দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইনগুলো এই ডিজাইনটার মধ্যে যারা নিতে চাচ্ছেন এটা কিন্তু প্রিমিয়াম কালেকশন এবং এটা কিন্তু পলভাইলস হবে না সো যারা যারা শুধুমাত্র দুইটা মাথার বালিশের কাবার সহ বেডশিটটা নিতে চাচ্ছেন বেডশিটটা অনেক বড় এবং শুধুমাত্র তারাই অর্ডার করবেন এবং আমাদের বিস্তারিত জানার জন্য পেজে নক দিবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে বা স্ক্রিনের নাম্বারে নক দিবেন আজকে ফ্রেন্ট কালারে আগেটা দেখেছিলাম ইয়েলো কালার এখন কিন্তু কালার তবে এই দুইটা কালারে এই ডিজাইন দুইটা কালার শুধু ভিন্ন তো এই বেডশিটে কিন্তু কোনো কোল বালিশ কভার হবে না শুধুমাত্র দুইটা মাথার বালিশের কভার সহ যারা পছন্দ করবেন এটা কিন্তু নিতে পারেন কিন্তু কোয়ালিটি কিন্তু অনেক ভালো এবং সাইজ কিন্তু অনেক বড় ফিট বাই আট ফিট সাইজ এবং কোয়ালিটি কিন্তু অনেক ভালো যারা অলরেডি ইয়ামিন ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করেছেন তারা হয়তো জানেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ বিমু দুইটাই আছে যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ইনবক্স করতে পারেন ধন্যবাদ আলাইকুম